হ্যালো বন্ধুরা, আজকে ভোরবেলা পায়রা ওড়াবো। এখন প্রায় ছটা দশ বাজে। তো তিনটে পায়রা ওড়াবো। তো এই একটা নর পায়রা, একটা পায়রা একটু মানে ওর সাথেই ছেড়েছিলাম, কিন্তু এটা ভিডিওতে নিইনি, কারণ পায়রাটাকে জল খাইছিলাম সবে মাত্র, তো ওই পায়রাটাকে রেখে দিয়েছিলাম। তো এই তিনটে পায়রা ওড়াবো। তো দেখাচ্ছি, একটা বিন পরের বাচ্চা আছে ফেমাস বিটের। তো বাচ্চাটা প্রায় পাঁচ ঘন্টার মতো উড়লো, খুবই ভালো উড়েছে। কিন্তু এই পায়রাটা খুবই ভালো ওড়ে, কিন্তু এই পায়রাটা নটার সময় নেমে গেছিলো। তো পায়রাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনগুলো ওড়াবো। তো এই দেখেন এই বিন পরের বাচ্চাটা, এটা ছোটোবেলায় মানে মরে যাওয়ার মতো হয়ে গেছিলো একদম, কিন্তু তারপরে ওর মা বাবা একটু খাইছিল, তারপরে ছোলা ফোলা খাইছিলাম, তারপর পায়রাটা ঠিক হয়ে গেছে। তো এই পায়রাটা উড়বে, এই পায়রাটাই খুব ভালো উড়েছে লাস্ট অবধি, প্রায় এগারোটা পনেরো অবধি উড়েছিল এই পায়রাটা। ছটা দশ থেকে প্রায় এগারোটা পনেরো অবধি উড়েছিল, মানে পাঁচ ছ পাঁচ ঘন্টার মতো উড়েছে প্রায়। তো এই বিন পরে বাচ্চা দেখেন উড়াবো, তো পুরো ভিডিও দেখতে থাকেন, তো ভালো লাগবে আশা করি। আর যখন পায়রা উড়েছিলাম প্রায় সাতটা সাতটা আটটার মতো পায়রা এসেছিলো বাড়িতে। তো তার মধ্যে একটা দুটো পায়রা ধরেছি, একটা ফার্স্টে ধরেছিলাম, আর একটা পায়রার ভিডিও আমি বানাইনি। তো এটা একটা কালডুম পায়রা, ভালো পায়রাও, তো এটা একজনকে দেবো, তো দুটো পায়রাই দিয়ে দেবো। তো এই দেখেন পায়রা দুটো খাঁচায় ভরে দিয়েছি, আর একটা পায়রা ওই পাশে ঘরে ভরা আছে, তো ওটাকে ছেড়ে দেবো, একটু জল খাইয়ে দিয়েছি। তো এই বিন পরে বাচ্চারা দেখেন, তো পায়রা খোপটা আমি খুলে দেবো, মানে পায়রাগুলো ভয় পেয়ে গেছে, এদিকে দরজার মুখ করে দিয়েছি বলে। তো দেখেন পায়রাগুলো এখান থেকে বেরিয়ে যাবে। তখন ভোর প্রায় ছটা দশ, মানে যখন উড়িয়েছিলাম তখন ছটা দশ বাজে। তো এই সময় যা গরম লাগছে, মানে বিরক্তি লাগছে এত গরম। তো এই গরমের মধ্যে বাচ্চাটা খুব ভালো উড়ে নেমে নেমেছে, মানে এই বাচ্চা খুবই ভালো হবে। তো দুটো পায়রা উড়ে গেল। তো ভিডিওটা আমি কেটে কেটে করব, মানে এত গরম যে পায়রাগুলো লঙে লঙে চলে যাচ্ছে প্রচণ্ড, আধ ঘন্টা পড়াচ্ছে, আবার মানে কুড়ি মিনিট পড়াচ্ছে, মানে কোনো ঠিক নেই পায়রার। তো ওই যেই নটটা, বড় নটটা, তো এ দেখেন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো ওর সাথে যে বড় নটটা ছিল, এরা দুজন কি করছে, মানে এই ফেমাস ব্রিডের যে বাচ্চাগুলো ওরা খুব লংয়ে যাচ্ছে, মানে এই বাচ্চা প্রত্যেকটা লংয়েই দৌড়ায়। আর ওই যে আরেকটা বাচ্চা ছিল বড় বড় নর পায়রাটা, ওটা লংয়ে যায় না, ওটা বাড়ির উপর দিয়ে ঘোরে, কিন্তু খুব ভালো ওড়ে। তো এ দেখেন এই দুটো লংয়ে ছিল বলে মানে এই পায়রাটা সিঙ্গেল হয়ে যাচ্ছিলো, এরা দুজন লংয়ে চলে যাচ্ছিলো আর এই একা হয়ে যাচ্ছিলো, মানে প্রচুর লংয়ে চলে যাবে। তো একটা আমি বাচ্চা পায়রা ধরেছি চটিয়াল, তো ওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার এটা পিসির ছেলেকে যদি দেবো সেদিন নেয় নয় ছেড়ে দেবো পায়রাটাকে, তো তার জন্য রেখে দিয়েছি। তো এটা একটা রিগদার চোখে, রিগদার না সাদা চোখ হবে হয়তো। তো খেতে পেতে দিয়েছি, খাক। আশা পায়রা তো কোনো রোগ ফোগ থাকলে তাই দূরে সরিয়ে রেখেছি। তো পায়রা ছেড়ে দিয়েছি, প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে এখন।
তো দেখেন পায়রাগুলো ছোটো ছোটো হয়ে উঠছে উপরে। তো এই সময় প্রায় তিন চারখানা পায়রা এসেছিলো, খুবই ভালো ভালো পায়রা এসেছিলো। একটা সাদা পায়রা এসেছিলো পুরো, আবার একটা মানে ভুড়ুয়া এসেছিলো, একটা কালডুম এসেছিলো, দুটো কালডুম এসেছিলো। তো একটা কালডুম সাথে সাথে চলে গেছে, আর একটা কালডুম ওটাকে ধরে নিয়েছি। তো আরও পায়রা এসছে, দেখেন ওই নিচে যেটা ওইখানে একটা পায়রা এসছে, বাচ্চা পায়রা। তো একটা পায়রা নেমে গেছে আমার, ওটাই সাড়ে নটার সময় নেমে গেছিলো, মানে যেটা খুব বেশি উড়তো ওইটাই নেমে গেছিলো। তো এই দেখেন আরও ভিডিও করে দেখিয়ে দিচ্ছি পায়রাটা। এ দেখেন যেই দুটো বাচ্চা উড়ছে, মানে ওর দাদা এটা, এটাকে হাতে খাইয়েছিলাম বলে আমার হাতের সামনে আছে, নয় এ হাতের ধারে থাকে না পায়রা, মানে ভয় পায় মানুষকে প্রচণ্ড। কিন্তু এই পায়রার মধ্যে একটা খাসিয়ত কি আছে, পায়রা উড়ে নামবে, নেমেই ও যেখানে থাকে ওখানে ঢুকে যাওয়ার চেষ্টা করবে, মানে উপরে বসে থাকবে না পায়রা। ও নেমেই যদি একা একা মানে এই ব্লাড লাইনের পায়রা যদি ওড়ে, উপর দিয়ে একসাথে নামবে, নেমেই ঘরে ঢুকে যাবে। আর যদি ওর সাথে বসা পায়রা থাকে তাহলে বসে থাকবে, কিন্তু এই ব্লাড লাইনে সব পায়রা থাকলে নেমেই সাথে সাথে সব ঘরে ঢুকে যাবে। তো এই পায়রাটা দেখেন কিভাবে কামড়ে যাচ্ছে। তো পায়রাটার চোখও শখ করে নেন, চোখগুলো খুবই সুন্দর, একদম লাল চোখের মধ্যে হয়। মাদিগুলোর চোখ আরও বেশি সুন্দর হয়। হেলথ রিং যেটা দেখতে পাচ্ছেন ওটা একদম ডিপের মধ্যে আছে, কালো বর্ডার স্পট আছে। প্রত্যেকটা পায়রার এরকম কালো বর্ডার স্পট হয়। তো দেখেন কামড়েই যাচ্ছে পুরো। তো এ দেখেন পায়রাগুলো এখনো উড়ছে, দুটো পায়রা উড়ছে এখনো। তো দেখেন পায়রা ছেড়ে দিয়েছি নামানোর জন্য পায়রাগুলোকে। তো দেখেন একটা পায়রা নামছে দেখেই, প্রচণ্ড গরম এখন। তো পায়রাগুলো উড়াচ্ছি যাতে পায়রাটা নেমে যায়, কেন পায়রাটা খুব মোটা এবং কুরুশে আছে, তো রোগে আসার চান্স আছে। তো এ দেখেন একটা পায়রা নামছে, এটা নেমেছিল এগারোটা পাঁচে। তো পায়রাগুলো নেমেই দেখবেন ঘরে ঢুকে যাবে। তো এ দেখেন পায়রা একটা নামলো, এটা নর বাচ্চা, আর যেটা বিন পরের বাচ্চা ওটা এখনো উড়ছে। তো এ দেখেন চোখ একদম জবা ফুলের মতো লাল, দুপরের বাচ্চা জবা ফুলের মতো চোখ লাল হয়ে এসছে প্রায়। তো এটা নর বাচ্চা। আর একটা যেটা হয়েছে যেটা বিন পরে এখনো উড়ে যাচ্ছে, ওইটা হয়তো মাদি হবে। এই যে এটা, এটা পুরো একদম উড়েই যাচ্ছে একদম। এটা নেমেছিল সাড়ে সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটার থেকে একটু বেশি হবে।
তো একদম বিন পরের বাচ্চা কীভাবে উড়েই যাচ্ছে। পায়রাগুলোকে অতটা ভালো খাবার খাওয়াই না, মানে গম খাওয়াই জাস্ট, আর কম খাওয়াই এই গরমে, প্রচণ্ড গরম। তো এই দেখেন পুরো একদম রোদ খা খা করছে একদম। তো এই দেখেন এই কালডুম বাচ্চাটা বারবার আসছে, বাচ্চা না বড় পায়রা। তো এই পায়রাটাকে আমি ধরেছি, তো ভিডিওতে আসেনি ধরানোটা, তো ধরে রেখে দিয়েছি আমার কাছেই। দুটো পায়রা ধরেছি, অনেক পায়রা এসেছিলো আছে। তো দেখেন এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। তো এই দেখেন কালডুমটা আবার এসছে, মানে ভিডিও করছিলাম অমনি সময় আসছিল বারবার। ওইখানে গিয়ে গাছে বসে পড়লাম। তো এই দেখেন আবার এসছে কালডুম পায়রাটা। মানে যখন ভিডিওটা করছিলাম তখন বারবার আসছিল। আর ওই যে বাচ্চা পায়রারা আরও তিনটে পায়রার সাথে অন্য কারো পায়রার সাথে উড়ছে। এই দেখেন কালডুমটা বসতে পারলো না জাস্ট একটুর জন্য, ওই চলে যাচ্ছে কালডুমটা। এটা একটা কালডুমটা হলো কালো দানা পায়রা বা বড় পায়রা। তো এই দেখেন বিন পরে বাচ্চাটা নামছে, প্রায় পাঁচ ঘন্টার মতো তো উড়লোই। আরও উড়তো যদি এই বড় মোটা নটটা যদি, মানে এর যে ভাইটা যদি না নামতো, মানে কুরুশে আছে বলে পায়রাটা ভারী, আমি তার জন্য নামিয়ে দিলাম পায়রা ফায়রা ছেড়ে। তো এই দেখেন পায়রাটা নামলো, সেমন কোনো হাঁপানি মনে, মানে এত গরমে উড়ছে সেমন কোনো হাঁপানিই নেই পায়রাটার মধ্যে অতটা। এটা হলো ফেমাস বিডের বাচ্চা, যেটা বেজি মাথা আছে ওর বাচ্চা। তো আরও দুটো বাচ্চা এখন হয়েছে। তো দেখেন খোপটা খুললাম, পায়রা এসে ঘরে ঢুকে গেল। তো এই দেখেন এর দাদা, এটা দেখেন পুরো কুরুশে আছে। তো এই পায়রাগুলো বের করে দিচ্ছি, এগুলো ডিম চালানোর জন্য রেখে দিয়েছি। তো এই দেখেন এই যে বিন পরে বাচ্চাটা, দেখেন পায়রাটা দেখে মনে হচ্ছে উড়ে এসছে, মনে হচ্ছে অল্প একটু উড়ে এসছে, কিন্তু চার পাঁচ ঘন্টার মতো উড়ে এসছে। তো এই দেখেন এইটা হলো, এটা কুরুশে আছে না, এই পায়রাটা খুব ভালো একদম, মানে ওই বিন পরে বাচ্চার থেকে ভালো উড়বে এটা, মানে ছোটোবেলার দিয়েই কুরুশে পড়ে গেছে তাড়াতাড়ি। তো এই দেখেন পায়রাটা পুরো প্যাঁচার মতো লাগছে একদম, চোখ ফোক বাইরে বেরিয়ে আছে। তো এটা নর, এই বাচ্চাটা নর হবে কিনা জানি না, মাদি হবে হয়তো। তো এই দেখেন আরও দুটো বাচ্চা, মানে ওই যেগুলো উড়লো তার ভাই বোন এগুলো ছোট ছোট। তো ওর একটা করে বাচ্চা ফোটে, তো এবার দুটো বাচ্চা ফুটেছে, প্রতিবার একটা করে বাচ্চা ফোটে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।